আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের তো ঘরের কাজ চলতেছে আজকে দুই দিন ধরে। তো আপনারা দেখছেন আর কি আগের ভিডিওতে। তো এই যে ঘরের কাজ এই পর্যন্ত হয়েছিল, তো আজকে আবারও আসছে। তো আজকে হলো টিন পরানোর কাজ করব, চালে টিন উঠাইব। তো কালকে তো টিন আনছে, টিন এনে রাখছে, তো কালকে টিন পরায় নাই। তো এই যে সব কিছু ই করতেছে, পরে টিন উঠাইবো আর কি। আর ওই যে ওরা আবার কলেজে যাইব, আইমান তারপর ওর বন্ধুরা কলেজে যাইব। তো কলেজে যাওয়ার আগে কইছে যে ধইরা একটু টিনটি উপরে উঠিয়ে দিয়ে যাইতে। টিন যেহেতু আমরা উপরে মাইটা টিন দিতেছি, মানে মাটির টিন, মাটির টিন বলতে ওটা মাটির না, ওটা কি জানি দিয়ে বানায়, ওটারে মাইটা টিন কয় আর কি। তো ওইটা আর কি ঠান্ডা থাকে ঘর, যেহেতু মুরগির ঘর, উপরে যেহেতু গাছপালা কিছু নাই, ওই টিনটা দিলে ঘরটা একটু ঠান্ডা থাকবো, এই জন্য সে মাটির টিনই দেই। তো ওই টিনগুলো আবার ভার ভার দেখে উঠাইতে, একলা একলা উঠাইতে কষ্ট, এই জন্য পরে ওরা যেহেতু রয়েছে, কলেজ যাওয়ার আগে একটু উঠিয়ে দিয়ে যাই, কল উঠিয়ে দিয়ে গেলে তারপরে কলেজ চলে যাব। তো আগে টানা দিয়ে নিতেছে, উপরে যে চাল উঠাইবো তার আগে টানা দিয়ে নিতেছে। এই যে টানা দিতেছে যাতে ঘর না নড়ে, না কি জানি কি কারণে দিতেছে। এই যে মাপ ঝোঁক দিতেছে, ঘর সোজা হইল কিনা ই করতেছে আর কি, খুঁটিগুলা সোজা করে গাড়া হইল কিনা। এই তো এদিকে মাপ ঝোঁক দিয়ে টানা দেওয়া শেষ। এখন এই যে টিন উঠাইব, টিনগুলা উপরে উঠাইব। মাইটের টিন তো এই জন্য আর কি ভয়, পড়ে গেলেই ভেঙে যাব।
বাসে কাম পাচ্ছে না।
পেন্সিল। পাখিতে কিচির মিচির করতেছে। এই দেখে ওই জন্য বাচ্চে পয়রা যাইব তো। অনেক কি পিছনে একটা কাঠ আছে। আর তিনটা আছে মনে হয় না? পাঁচটা, আটটা মোট। হ্যাঁ, মোট আটটা, এনে পাঁচটা আনা হয়েছে আর তিনটা আছে। সকালবেলায় পাখি কিচিরমিচির করতেছে। ওই যে হুতার দুইজন উপরে উঠে যেতেছে, উপরে থেকে টিন নিব আর ওরা নিচ থেকে টিন উঠিয়ে দিব।
পরে জামা পড়ছিলাম দুটার সময় আবার নিয়েছিলাম।
ওই যে টিনের মধ্যে বাইজা পড়ছে আরেক টিনে। তো এই যে টিন উঠানোর কাজ তো শুরু হয়েছে, আস্তে আস্তে দেখতে থাকেন আমাদের ঘরের কাজ কেমন হইতেছে। তো অনেকেই আর কি কমেন্টে লিখছে, দেখলাম যে মুরগির ঘরটা পিছনে দিলে ভালো হইতো। তো পিছনে বলতে এই সাইডটা, তো এই সাইডটা তো আমাদের বড় ঘর দেওয়ার চিন্তা ভাবনা করছি, তো এই জন্য আর কি আর ই করলাম না, মুরগির ঘরটা এই সাইডে দিলাম আর কি। তো ওই যে সাইডে এখন তো সব কিছুই উল্টা পাল্টা হয়ে রয়েছে, তো মানে জায়গাটা তো একদম ই করা না, এই জন্য অন্যরকম দেখা যাইতেছে। ইনশাল্লাহ আল্লাহ যদি চায়, যদি কোনো সময় বাড়ি করতে পারি, ঘর করতে পারি, সব কিছু যখন পজিশন করে করা হইব তখন ইনশাল্লাহ আশা করি সুন্দর লাগবে। এখন আস্তে আস্তে একটা একটা করে করতে থাকি, সব কিছু তো একসাথে করা যায় না। যে কোনো কাজই যদি আমাদের কাছে তো আর আলাদিনের চেরাগ নাই যে আলাদিনের চেরাগ আছে এক ফু দিয়ে সব কইরা ফেলাইলাম, না, সেটা করতে পারবো না। তো আস্তে আস্তে একটা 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 করে করতে হবে। আমাদের ঘরের কাজও আমরা ধরে ফেলবো, মুরগির ঘরের কাজটা শেষ করে হয়তো অল্প কিছুদিন দেরি হইব, তারপরেই ধরে ফেলবো, বেশি দেরি করবো না। বৃষ্টির জন্য সত্যি কথা বলতে বৃষ্টির জন্য এখন পর্যন্ত বন্ধ রয়েছে ঘরের কাজ। অনেকেই বলতেছেন ঘরের কাজ ধরেন না কেন, আবার অনেকেই বলতেছেন তোরা ঘরের কাজ করতে পারবি না। তো এরকমই অনেক কমেন্টই আসে। তো আল্লাহ যদি চায় সবাই সব কিছুই করতে পারে, আর আল্লাহ যদি না চায় কেউই কিছু করতে পারে না। তো আমি জানি না আমি কতটুকু করতে পারবো আর কতটুকু করতে পারবো না। তো ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা আছে, আল্লাহ চাইলে অবশ্যই আমার নিজস্ব একটা বাড়ি হবে, দোয়া করবেন সবাই। তো যাই হোক, মুরগির ঘরের কাজ দেখতে থাকেন, আস্তে আস্তে আমাদের বাড়ির আরও অনেক কাজে দেখতে পারবেন। যেহেতু আমাদের বাড়িটা একদমই নতুন, যেহেতু আমরা একদম নতুন করে সবকিছু আবার নতুন করে গুছাইতেছি, আরেকজন কেমন করে দিছে, তো সবকিছুই যেহেতু নতুন করে গুছাইতেছি, তো আমাদের সব কিছুই করতে হবে, কোনো কিছুই এখানে নাই আগে থেকে, যে আগে থেকে এটা আছে এটা করতে হবে না, না, এখানে আমাদের সব কিছুই করতে হবে।
বাড়ির করার জন্য প্রথমে মাটি ফেলাইলাম, তারপরে কল দিলাম। এই যে কল, এটা দরকার পড়বে যখন আমরা ঘর করব তখন। তারপরে আস্তে আস্তে ঘর দেওয়ার কথা ছিল, কিন্তু ঘর দেওয়ার আগে মুরগির ঘরটা হয়ে গেল। ওই যে কথায় আছে না যে যখন যেটা লেখা থাকে কপালে তখন সেটাই হয়। তো কথা ছিল ঘরের কাজ শুরু করার, সেইখানে শুরু করে দিছি মুরগির ঘরের কাজ। নিজেদের ঘরের আগে মুরগির ঘর দিয়ে ফেলাইছি, সমস্যা নাই, আল্লাহ এটাই আগে চাইছে, এই জন্য এটাই আগে হইতেছে। তো মুরগির ঘরের কাজ শেষ হইলে ইনশাল্লাহ আমাদের ঘরের কাজও শুরু করে ফেলবো। আপনারা শুধু পাশে থাকবেন আর দোয়া করবেন, এতটুকুতেই হবে, আর কিছু দরকার নেই আমাদের। আপনাদের দোয়াই আল্লাহ কবুল করবে, মন থেকে দোয়া করলে আল্লাহ কবুল করে। তো এই যে টিন উঠানো শেষ, আর দুইটা টিন বাকি রয়েছে। উঠানো শেষ হইলে আস্তে আস্তে আর কি পজিশন করে এখন তাদের কাজ তারা করবে। দুইজন আসছে মিস্ত্রি, ওই দুইজন টুকটুক করে সারাদিন ভরে যতটুকু করা যায় করবে। তো এই যে টিন সবগুলো ওঠানো শেষ, মোট হতেছে 8টা ফাইল আর কি, টিনের 8টা ফাইল দিয়ে ঘর করা হইতেছে যতটুকু হয়েছে আর কি। তো এই যে উঠানো শেষ, 8 ফাইল টিন উঠানো শেষ। আইমানরা গেছে গা, ওগো কলেজের দেরি হয়ে যেতেছে, ওরা দৌড়িয়া যায় হাত মুখ ধুয়ে গেছে গা। উঠানো শেষ, ওরা গেছে গা। তো এখন বাকি কাজ টুকটুক করে আমাদেরই করতে হইব। পানি খাইবো, পানি এনে দিই। ভাত খেয়ে আহো তুমি।
খাওয়া দাওয়া করে না নাকি? হ্যাঁ।
তো টিন তো উঠিয়ে রাখছে, তারপর ওগুলোর মধ্যে আবার পজিশন করে স্ক্রুপ মারতে হইব, তার কাটা মারতে হইব, কি কি জানি করতে হইব, স্ক্রুপ টিস্ক্রুপ লাগাইতে হইব। তো এখন তারা একটু জিরাইতেছে, সকাল থেকে এসে তো করতেছে, একটু জিরাইতেছে, পান খায় তারা, আবার পান খাইতেছে। তো খাইতে কইলাম এখন সকালে, পরে কয় এখন খামো না, একটু পরে খামো। তো তারা একটু পরে খাইবো ভাত। তো সকালবেলায় ভর্তা ভাত বানানো হয়েছে, ডাল রান্না করা হয়েছে। তুমি খেয়ে যাও তাহলে, হেরা তো একটু পরে খাইবো বলে, তুমি খেয়ে যাও।
খায় নাই, মুখ ধুইছে, মুখ ধুয়ে আবার জানি টিন উঠাইবো দেখে আয়া পড়ছে, আর খায়া খায়া আহে না।
বাকি ওরা গেছে কেন দেখলে উনি হতো না, 5 মিনিট পরে খেলে কিছু হয় না।
হ্যাঁ, তো যাই হোক, ভিডিওতে অনেক কথা বলে ফেলাইছি। এখন উমরের বাবারে যায় খাইতে দিমু, তারা একটু পরে খাইবো। তো এখন কথা বললে ভিডিও বড় বানিয়ে ফেলাইছি, বেশি বড় ভিডিও দিতেও ভালো লাগে না, আপনাদের দেখতেও বেশি ভালো লাগে না। বেশি বড় ভিডিও দিলে আর কি আমারও ভিডিও করতে যাই হয়ে যায়, আর আপনারাও ভিডিও দেখতে দেখতে বিরক্ত হয়ে যান। এই জন্য কইছি ছোট ছোট ভিডিও দিব, মাঝে মাঝে বড় হয়ে যায়, মাঝে মাঝে কথা বলতে বলতে বেশি ভিডিওটা বড় হয়ে যায়। তো যাই হোক, এখনকার ভিডিও আর বড় করবো না, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।